Hey all right guys, কেমন আছো তোমরা? তো welcome back to it another video guys. R guys, আজকের ভিডিওতে আমি তোমাদের এমন কিছু স্পেশাল শেখাতে চলেছি যা তোমাকে কেউ কখনো শেখায়নি, কেউ কখনো বলেনি। গাইজ, যদি তুমি আজকের ভিডিও ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো তাহলে তুমি বুঝতে পারবে যে আরএসকেরা কিভাবে খেলে, বড় বড় টুর্নামেন্ট প্লেয়াররা কিভাবে খেলে, বড় বড় টুর্নামেন্ট দল ইভোস, বুরিরাম এরা কিভাবে খেলে, কিভাবে স্ট্র্যাটেজি খাটিয়ে খেলে, কিভাবে হিটলিস্ট মেরে সামনের এনিমিকে কিভাবে ধূলিসাৎ করে, এইগুলো তুমি শিখতে চলেছো আজকের ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওটা আমি গ্যারান্টি দিতেছি, এই ভিডিওটা দেখার পরে তোমার কনফিডেন্স লেভেল এবং আইকিউ লেভেল এতটা বেড়ে যাবে যে সামনের স্কোয়াডকে তোমার শেষ করতে মাত্র 2 সেকেন্ড সময় লাগবে। তো তুমি কি ভাবতেছো যে তুমি কখনো ইউজদের মতো খেলতে পারবে না? আরে বোকা, আমি খাটে খেলার কথা বলতেছি না, আমি ইডব্লিউসি খেলার কথা বলতেছি। আমরা পৃথিবীতে খেলায় এক নম্বরে আছি, সেটা কোন খেলা জানো? খাটে খেলা। খাটে খেলা ছাড়া কেউ আর কোনো খেলা পারেই না।
मजा आया।
वाह क्या सीन है।
अबे साले तभी।
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকে ভিডিও দেখার পরে তোমরা শুধু খাটে না, ইডব্লিউসিও খেলতে পারবে।
शाबाश बेटा।
ওয়েল গাইজ, আজকে তোমাদের পৃথিবীর best team, one of the best team Buriram টিমের এমন কিছু স্ট্র্যাটেজি বলতে চলেছি যেটা তোমরা যদি তোমাদের গেম প্লের মধ্যে ইমপ্লিমেন্ট করো, গেম প্লের মধ্যে ধারণ করো, তাহলে তোমরাও হয়ে যেতে পারো ওদের মতো মারাত্মক খতরনাক একটা স্কোয়াড। ওয়েল গাইজ, এখন দেখো বুরিরামের স্কোয়াড একটা হিটলিস্ট মারে, অ্যান্ড ওরা হিটলিস্ট মারে, তোমরা হয়তো জানো না যে ওরা কেন হিটলিস্ট মারে। ওরা ইনফরমেশন গ্যাদার করার জন্য হিটলিস্ট মারে, মানে ইনফরমেশন নেওয়ার জন্য হিটলিস্ট মারে যে ওদের আশেপাশে আর কোন কোন স্কোয়াড আছে এইটা নেওয়ার জন্য, মানে এই ইনফরমেশনটা নেওয়ার জন্য ওরা হিটলিস্ট মারে। তো দেখো এখন বুরিরামের স্কোয়াডের কি পরিমাণ আইকিউ খাটায়, তারা কিন্তু ম্যাপে দেখতে পারে যে ওদের হিটলিস্ট ওদের আশেপাশে চলে আসছে। কিন্তু এখানে হিটলিস্টওয়ালা পাবলিক অ্যান্ড বুরিরামের স্কোয়াড, এই দুই স্কোয়াড বাদেও এখানে থার্ড পার্টি আরও একটা স্কোয়াড ছিল যা ছিল বুরিরাম এবং ওই হিটলিস্টওয়ালা পাবলিকের একদম মাঝখানে। কিন্তু এখানে দেখো, যদি বুরিরামের প্লেয়াররা যদি রাশ দেয় তাহলে ওরা জানে যে ওরা থার্ড পার্টির শিকার হবে, কারণ এখানে হিটলিস্টের পাবলিক অলরেডি চলে আসছে। অ্যান্ড ওদের মাইন্ডসেট এমন যে ওই জায়গার প্রত্যেকটা স্কোয়াডে চাইতো যে আমরা থার্ড পার্টি করবো, আমরা থার্ড পার্টির শিকার হবো না, আমরা থার্ড পার্টি করবো। এখন প্রশ্ন হলো যে আমরা থার্ড পার্টিটা করবো কিভাবে, কারণ আমরা যদি রাশে যাই তাহলে অটোমেটিক আরেকটা স্কোয়াড আমাদের উপর থার্ড পার্টি করে দেবে। আর আমরা এটাও জানি যে অন্য যে স্কোয়াড আছে ওরা কখনো রাশ করবে না। কিন্তু বুরিরামের স্কোয়াডের যে আইকিউ লেভেল এত হাই, দেখো ওরা এখানে কি স্ট্র্যাটেজিটা বিল্ড করে, কারণ বুরিরামদের কিল লাগতো। আর তোমরা জানো যে কিল পয়েন্ট যার যত বেশি টুর্নামেন্টে সে জিতে। আর সব থেকে বড় কথা, বুরিরাম টিম ওয়ার্ল্ডের বেস্ট টিম এমনি হয়ে যায় নাই, ওদের মধ্যে কিছু ইউনিক জিনিস আছে যেটা সবার থেকে আলাদা, অ্যান্ড ওই জিনিসটাও তোমার মধ্যে আনতে হবে। তো দেখো ওরা এই জায়গায় কি স্ট্র্যাটেজিটা বিল্ড করে, ওরা একদম শান্তভাবে থাকে। দেখো সামনে কিন্তু এনিমি আছে, কোনো ফায়ার নাই, কিছু নাই, একদম স্ট্র্যাটেজি সুন্দরভাবে বিল্ড করতেছে। অ্যান্ড ওরা বিল্ড করার সাথে সাথে দেখো ওরা কি পরিমাণ আগে কিন্তু ক্লোজিং করে। দেখো ওরা ফার্স্টে ক্লোজিং করে, দেখতে পাইতেছে ওরা কিন্তু ইজিলি ঘরের মধ্যে ঢুকে ফাইট করতে পারতো, বাট ওরা এই পাশে ওই পাশে ফাইট করতেছে, কারণ ওরা দেখতে পাইতেছে যে ওই পাশে থার্ড পার্টি করার জন্য রেডি আছে। তো এই কারণে ওরা সবাই ঢুকে ঢুকে কিন্তু কেউ রাশ করে না, কারণ বুরিরাম স্কোয়াডরা আগে থেকে ভেবে ফেলেছিল যে ওরা যদি রাশ করে ওদের হেলথ যদি লুজ হয় তাহলে থার্ড পার্টির শিকারে ওরা একদম শেষ হয়ে যাবে। তো এই কারণে ওরা এখানে ক্লোজিং করে ফায়ার করেন। ফায়ারের মাধ্যমে দেখতে পাইতেছো ওই সেট দিয়ে কিন্তু ওরা থার্ড পার্টি করার জন্য চলে আসছে। গাইস তোমরা এটা লক্ষ্য করলে দেখতে পারবে যেখানে কিন্তু দুজন রাশারই ক্লোজিং করছে, মানে দুজন রাশারই ফাইট নিতেছে অ্যান্ড বাকিরা কিন্তু পিছনে আছে, কারণ ওরা জানে যে যখন ওরা থার্ড পার্টি করার জন্য ঢুকবে তখন ওরা ওদের ড্যামেজ দেবে। অ্যান্ড দেখতে পাচ্ছি যখন দেখতে পাইতেছে যে থার্ড পার্টি করার জন্য ওরা ঢুকতেছে তখনই কিন্তু ওরা আবার পিছনের দিকে ব্যাক করতেছে আর ফাইটে এঙ্গেজ হইতেছে না। And this is the strategy guys. দেখো ওরা কিন্তু পিছনের দিকে ব্যাক করতেছে কারণ জানে যে এখন থার্ড পার্টি হবে। তো ওদের জাস্ট বের করার জন্য ওরা এই স্ট্র্যাটেজিটা খাটায়, এই ক্লোজিংটা করে, ওদের উপর ফায়ারটা করে। তো ওরা যখন ব্যাক করলো তখন দেখো যে থার্ড পার্টি করার জন্য যে টিমটা আসতেছিল ওদের উপরে কিন্তু ওরা চার্জ করতেছে। তার মানে বুঝাইতেছে যে না, এখানে আসা যাবে না, এখানে ভয়ানক কিছু হইতে চলেছে। অ্যান্ড এইটাই স্ট্র্যাটেজি। অ্যান্ড পরে ওরা কিন্তু এইখানে ঢুকে পুরো স্কোয়াডকে শেষ করে দেয় আর ওরা কিন্তু থার্ড পার্টির জন্য আর আসে না, কারণ ওরা বুঝে গেছে যে এখানে যদি ওরা আবার প্রবেশ করে তাহলে ওদের উপরও অত্যাচার হবে। তো এই ভয়টা আগে ওদের মনে ঢুকিয়ে দেয় অ্যান্ড then তারপরে ওরা ইজিলি এই স্কোয়াডকে শেষ করে দেয়। অ্যান্ড থার্ড পার্টিওয়ালা যে স্কোয়াডটা ছিল ওই স্কোয়াডটা এদিকে আর ফিরেও তাকায় না, ওই স্কোয়াডটা সোজা ওদের গন্তব্যে চলে যায়। তো গাইস তোমরা এই ফাইট দিয়ে কি বুঝতে পারলা যে ওদের কি পরিমাণ আইকিউ খাটিয়ে একটা স্কোয়াডকে ফিনিশ করা লাগছে? তো তোমরা কি এই আইকিউ খাটাও না? তোমরা তোমাদের ব্রেনকে খাটাও না, তোমরা হুদাই রাশ করে দাও। এইটা করা যাবে না, তোমরা এদের মতো ব্রেন খাটাও, ব্রেন খাটিয়ে স্ট্র্যাটেজি বানাও, স্ট্র্যাটেজি বানিয়ে তারপর রাশ করো, তাহলেই তোমরা ইভোসদের মতো খেলতে পারবে, বুরিরামদের মতো বেস্ট টিম হবে, এই আরএসকের মতো বাংলাদেশের পতাকা বিশ্বের মঞ্চে নিয়ে যেতে পারবে। তো ওয়েল গাইস আজকের ভিডিও ছিল পর্যন্তই। অ্যান্ড প্রত্যেক দিন স্ট্র্যাটেজিওয়ালা ভিডিও আসবে অ্যান্ড গাইস তোমরা নতুন নতুন কিছু শিখতে পারবে। তো সেই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক করে রাখো। তো ইয়েপ গাইস দেখা হবে কালকের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অ্যান্ড আমি আবারও বলতেছি, আমি প্রত্যেক ভিডিওতেই বলি, তোমাদের স্কোয়াডে যদি কোনো সমস্যা থাকে দেন তোমরা আমাকে বলতে পারো আমার কমেন্ট সেকশনে, প্লাস আমার ডিসকর্ড সার্ভার আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো ওইখানে জয়েন হয়ে তোমরা বলতে পারো যা ইচ্ছা সমস্যা, তোমাদের যা সমস্যা হোক না কেন, আমি আছি কেন, আমি আছি তোমাদের সব সমস্যা সমাধান করার জন্য, সব প্রবলেম সমাধান করার জন্য। তো well guys, till next stream, আল্লাহ হাফেজ।